পাইলসের সমস্যাটা কতদিন ধরে?
এটা বেশি হয়েছে আজ এক মাস ধরে বেশি, কিন্তু এক মাস হলো আমি চলতে ফিরতে পারতেছি না।
বাইরে আপনারা সবাই আমি হেল্প করেন, তাছাড়া আমার স্বামীকে বাঁচাতে পারলে আমার সংসারও চলবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটির পরিচালনা আছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। এটি লোকেশন হইল ফরিদপুর উপজেলার বেরহলে পূর্বপাড়া মসজিদ সংলগ্ন নবীর প্রামাণিকের ছেলে মোহাম্মদ শরিফ প্রামাণিকের বাড়িতে আমি আসছি। কিভাবে দিন গুজার করতেছেন ইত্যাদি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই ভিডিও। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো নাই ভাই,
কি সমস্যা বলে ইত্যাদি একটু জানানোর চেষ্টা করুন সবাইকে।
আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, মাথায় সমস্যা নিয়ে ভুগছি, চিকিৎসা হয়েছি, বর্তমান মাথার সমস্যা একটু ভালো, কিন্তু এখন দ্বিতীয় সমস্যা আমার পাইলসে, পাইলস সমস্যা নিয়ে ভুগছি, চিকিৎসা করব, আমার কোনো টাকা পয়সা নেই, অর্থ নাই, আমি বর্তমানে নিঃস্ব।
কতদিন ধরে এই সমস্যাটা আপনার?
তাও এক দেড় বছর হলো এই সমস্যায় ভুগছি। আমি সবার কাছে
আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ধৈর্য দান করার তৌফিক দান করুন। দেখতে পাচ্ছেন একজন ভাই, শরীফ ভাই, তার সাথে কথা হয়েছিল। তার চিকিৎসার অবস্থান এরকমই যে তার পনেরো বিশ হাজার টাকা লাগবে চিকিৎসা। তিনি ঢাকা পিজি হাসপাতালে চিকিৎসা করাবেন, আর এই চিকিৎসা করতে তিনি ফ্রিতেই তাকে চিকিৎসা করাবে, কিন্তু এখান থেকে যাইতে যে আনুষঙ্গিক যা কিছু লাগে সবকিছুর জন্য পনেরো বিশ হাজার টাকা লাগবে। এজন্য ভাই আপনাদের কাছে শরণাপন্ন ভাই, তাইলে কি কি আরো ইত্যাদি একটু বলেন। এই পাইলসের সমস্যাটা কতদিন ধরে?
এটা বেশি হয়েছে আজ এক মাস ধরে বেশি, অনেক আগের থেকেই সমস্যা, কিন্তু এক মাস হলো আমি চলতে ফিরতে পারতেছি না, হাঁটতে পারি না, বুঝতে পারি না ঠিক মতো।
আপনার ইনকাম সোর্স কি হচ্ছে? ছেলে মেয়ে কয়টা আপনার?
আমার এক ছেলে এক মেয়ে, আমার ছেলের ইনকামে এখন আমার সংসার চলতেছে, আমি ইনকাম করতে পারতেছি না।
আপনার ছেলে কি করে?
ভাটা, ইটের ভাটায় কাজ করে।
ইটের ভাটায় কাজ করে এখন আপনার এই সংসার চলতেছে। কত টাকা করে কামাই করে ও?
ও দুশো টাকা রোজ পায়।
দুইশো টাকা রোজ। আপনার ফ্যামিলি মেম্বার চারজন, এটা তো পার্থিক দিনে তো চলে যায়, চিকিৎসা তো হচ্ছে না।
না, টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না। এখন আল্লাহ চালাইতেছে এইভাবে। এই জন্য আমি দেশ ও দেশের বাইরে যারা আছে তাদের অনুরোধ করতেছি, আমাকে একটু সহযোগিতা করেন, আমার পরিবারের পাশে দাঁড়ান, আমাকে সুস্থ হওয়ার জন্য সাহায্য করেন।
আমি ওনার সহধর্মিণীর থেকে কিছু কথা নেব যে কিভাবে প্রাথমিক জীবনযাপন করছেন। কি বলেন আপনার স্বামী সম্বন্ধে?
আমার সংসারে একবারে অচল গেছে, আমার স্বামী কাজকর্ম করতে পারতেছে না। আপনারা সবাই সহযোগিতা করেন, আমার ছোট ছেলে দিয়ে সব কিছু সংসার চালাইতেছি। বাইরে আপনারা সবাই আমি হেল্প করেন, তাছাড়া আমার স্বামীকে বাঁচাতে পারলে আমার সংসারও চলবে না। আমার সংসার কিভাবে চালানি দরকার আপনারা তা সহযোগিতা করে দেন। আপনি ঘরে ইয়ে আমরা বেঁচে থাকি, আপনি ঘরে অনেক ই হবি, আল্লাহ তাআলা অনেক ভালোবাসবি। আমারে ভালোবাসলে আল্লাহ আপনি ঘরে ভালোবাসবে। আমার একটু আল্লাহ সালের প্রতি সংসার চলতেছে, আপনারা দয়া করে যে কোনোভাবে আপনারা সহযোগিতা করেন, আমার স্বামীকে বাঁচান।
ভিডিওটা কি বলবো, যত দূরে করি মানুষ এখন রিলসে আসক্ত, সেজন্য ভিডিও একটু শর্টাই করতে হয়। এখন ওনার যে মাথার সমস্যাটা ছিল এখন নেই, ওষুধ খেলে ঠিক হয়, ক্লিয়ার হয়। আর পাইলসের সমস্যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এরকম সমস্যার মধ্যে আছে। তার এখন রিসেন্ট অনেক টাকার দরকার, পনেরো বিশ হাজার টাকা লাগবে। আপনারা যদি একটু রেসপন্স করেন, বেশি না হয়তো টাকা দেবেন, নাহলে ভিডিওটা শেয়ার করবেন, এটাই আমাদের কাছে অনুরোধ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। ধন্যবাদ।